बड़ा हरामी हो बेटा।
এই সাবি, এ মনে হয় স্কুল ছুটি হয়ে গিয়েছে রে।
মেয়ে পরে দেখবি, আগে এইদিকে দেখ কি করেছিস।
হায় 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 হায়, ও বাবা, এবারে আমি কি করব? হায় হায় হায়, এই এটা কি করেছিস তোরা?
ভুল কেটে দিয়েছি।
ভুল কেটেছিস সেটা তো আমিও দেখতে পাচ্ছি। এ তো আর্জেন্ট কাজ, বিকেলবেলা যাবে, বাবুকে আমি কি জবাব দেবো?
না সিরাজদা, ওই সাপে ভুল ধরেছে, ওই জন্য আমি ভুল কেটে দিয়েছি।
হ্যাঁ না সিরাজদা, আমি ঠিক ধরেছিলাম, ও মেয়ে দেখতে একটা ভুল কেটে দিয়েছে।
না সিরাজদা, ও ভুল ধরেছিল, ওই জন্য আমি ভুল কেটে দিয়েছি।
না ও ভুল কেটেছে।
না সিরাজদা, ও ভুল ধরেছিল, ওই জন্য আমি ভুল কেটে।
না সিরাজদা, ও ভুল কেটেছে।
না ও ভুল
চুপ চুপ চুপ,
চুপচাপ रहने का।
বিশ লাখ দে। হ্যাঁ এই নে তোর বিশ লাখ। আরে এই নে।
তাহলে সিরাজদা এখন কি হবে?
চুপ কর, আমাকে ভাবতে দে।
ভাবুন ভাবুন, একটু ভালোই কিছু ভাবুন।
হ্যাঁ বাবা, কারখানায় কি এরা হালখাতা শুরু করে দিল নাকি? Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mintu. এই কে বললি রে? কে বললি এই কথাটা? কে বললি? হাম। তবে এই নে বুকের ছাতায় থাম।
সিরাজদা, ও সিরাজদা, ও সিরাজদা, কি হলো এরকম মরা চিংড়ি মাছের মতো কেতিয়ে গেলে কেন?
আরে তোরা চুপ কর, ও হারামির নাটক আমি জানি। আগে বল তোরা এগুলো কি করেছিস?
এইগুলো তো আপনার জন্যই হয়েছে,
মানে?
আরে আজকে তো আপনার মৃত্যুদিন।
মানে জন্মদিন।
কি দিন?
জন্মদিন, জন্মদিন
জন্মদিন আপনার। হ্যাঁ, নাটকের কথাবার্তা। আমার জন্মদিন আমি নিজেই জানি না।
আরে আপনি কত ব্যস্ত মানুষ।
হ্যাঁ আপনারা সব মনে থাকে, মনে করার জন্য তো আমরা আছি।
হ্যাঁ, তাও ঠিক।
এত কথা বাদ দিন তো, দিন দিন কিছু টাকা দিন, একটা কেক কিনে আনি।
হ্যাঁ হ্যাঁ, আমার সেলিব্রেটের দরকার নেই, আমার জন্মদিন আমিই টাকা দেবো কেক কেনার, তাহলে গিফট কেনার টাকাটা কে দেবে? কি বাবু, আজকে আপনার এত খুশির দিন আর আপনি এরকম করছেন? এই উঠে এলে হবে না, একে সুতো বল। আচ্ছা
দিন দিন বাবু টাকাটা দিন।
পয়সা দেবো না, তুই ছেঁচড়া। আর একটা আরেকটা আরেকটা
এতে হবে?
হয়ে ভেসে যাবে রে ভাই, হয়ে যাবে, হয়ে ভেসে যাবে, এটি ভেসে যাবে, চলে যা।
আরে বাবু এইরকম বড় কেক আনবো। আই সাবি,
হ্যাঁ রে সাকিব, বাবু তো তোকে পাঁচশো টাকা দিল, তো পাঁচশো টাকায় তো বড় মতো কেক হবে, তুই এত ছোট মতো কেক কেন কিনলি?
তুই চুপ কর। তুই যদি এতই বুঝতিস তাহলে তুই তোর বউয়ের শ্বশুর বাড়ি থাকতিস।
বাবু ছুরি, কেক এসে গেছে, কাটুন।
কেক এসে গেছে এইটুকু। এই মাথার উপরে কি রেখেছিস?
আরে বাবু হ্যাপি বার্থডে হবে তো, হ্যাপি বার্থডে টুপি।
এটা হ্যাপি বার্থডে টুপি?
এ মেনে নি না, এটা হ্যাপি বার্থডে টুপি।
আবে সালে, নিন বাবু কাটুন।
এই এইটুকু কেক? এই পাঁচশো টাকা দিলাম তো, পাঁচশো টাকা কি করেছিস? এই পাঁচশো টাকা কি করেছিস?
এ বাবু, এ আমার থেকে টাকা কেড়ে নিয়েছিল, নিশ্চয়ই ও আড়াইশো টাকা ঝেড়েছে, আমাকে এক পয়সা ছোঁয়।
এই পাঁচশো টাকা কি করেছিস?
বাবু বাবু আমাকে বলছেন?
হ্যাঁ
এটা কিনেছি,
পাঁচশো টাকা।
এ তারপরে এগুলো সব সাজালাম, সব ধারে কিনে এনেছিলাম তো, টাকা মিটিয়ে দিয়ে এসেছি।
আবে সালে,
আরে বাবু অত শত ছাড়ুন তো, কেক কাটুন, কেক কাটুন। আর কেক ছোট হতে পারে কিন্তু ধামাকা বড় হবে।
সব মিছে কথা।
এ কেক কাটুন।
Happy birthday to you.
এই কিসে সাউন্ড হলো?
আরে বাবু বললাম না যে ছোটা কেক বড় ধামাকা। ওসব ছাড়ুন, নিন এখন মিষ্টি মুখ করা যাক।
গজব বেইজ্জতি।
আর।
সব কেক তোরা খেয়ে নে, আর আমি বসে বসে চুষবো। কি বাবু? আঙুল কেকটা তুই হজম করলি? একা একা পান্ডল ফাটাবে?
কি হলো বাবু? বেলুন।